তাই সে তার বাচ্চাকে মাদ্রাসায় পাঠায়। কেন পাঠায় জানো? পাঠায় এই জন্যে যে সে শুনছে যে তার সন্তান যদি একজন আলেম হয়, তার সোয়াবের ভাগে হয়তো সে জান্নাত পাবে। সে
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম বগুড়া জেলার পিনাকী ভট্টাচার্যের গ্রামের বাড়িতে, অর্থাৎ ওনার ছোটবেলা এ বাড়িটিতে কেটেছে। তা আমি আপনাদেরকে আজকে ঘুরিয়ে পুরো বাড়িটাই দেখাবো, সম্পূর্ণ বাড়ির ছাদ বাগান, পিনাকী ভাইয়ার আম্মুর কথা, আব্বুর কথা, তার বোন, তার পরিবারের কথা সব আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু পিনাকী ভাইয়ার বিয়ের ছবি, তো সব কিছু মিলে পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা ভিডিওটি দেখি। তো ভিউয়ার্স, তো এটা হচ্ছে পিনাকী ভাইয়ার দেশের বাড়ি, শ্যামা পাখি বাড়ির নাম। দেখুন, এখানে ভাইয়া ছোটবেলা কেটেছে, ছোটবেলা বড় হয়েছেন এখানে, তিনি হেসে খেলে বেরিয়েছেন। তো এই বাড়িটাতে ওনার আম্মু থাকে। তো আমরা বাড়িটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। দেখুন, এখানে যে ছাদ বাগানটা দেখতেছেন, এটা পিনাকী ভাইয়ার আম্মু করে। ওনার কাছে খুবই ভালো লাগে, উনি গাছ লাগানো অনেক পছন্দ করেন। আমাদেরকে আন্টি ঠিক এমনটি জানাচ্ছিলেন যে এখানে ছাদ বাগান করতে ওনার ভালো লাগে। ছাদে অনেক গাছ, আম গাছ, তো এখানে আম গাছ, পেয়ারা গাছ, কিছু ফুলের গাছ, ওগুলো উনি নিজ হাতে লাগিয়েছেন আর আন্টি এগুলো নিজে চর্চা করেন। তো ঘরের ভিতরে অনেক সুন্দর, অনেকগুলো ওনাদের পুরানো ছবি, ওনার দাদার ছবি, ওনার মামার ছবি, আর ওনার আব্বুর ছবি, ওনার মামি মারা গেছে ওনার ছবিও আছে, কিছু পুজোর জিনিস। তো অনেক সুন্দর ঘরের ভিতরে গুছালো, কিচেন সুন্দর করে গুছানো আন্টির, পুরো ঘরটা অনেক সুন্দর। আর আন্টি এমনটি জানাচ্ছিল যে পিনাকী ভাইয়া নাকি যে ছোটবেলার যে টিন শেডের ঘরটা ছিল ওটা ভাঙতে চায়নি। তো আন্টি বলল ওটা না ভাঙলে আমাদের ঘরটা হয় না, জায়গা খুব স্বল্পতা, যার কারণে এটা ভেঙে ফেলে আমরা পরবর্তীতে এই ঘরটা করি। তো তা নিয়ে নাকি ভাইয়া খুব মনোকষ্ট ছিল যে উনি স্মৃতিস্বরূপ সেটা রেখে দিতে চেয়েছিলেন, কিন্তু আন্টি বলল সে ঘরটা যদি রাখা যায় তাহলে কিন্তু আমাদের জায়গায় হয় না, এই ঘরটা হয় না, এমনটি তিনি আমাদেরকে জানাচ্ছিলেন। তা আসলে আন্টির সাথে কথা বলে ভালো লাগলো, অনেক ভালো মানুষ আন্টি। আর পিনাকী ভাইয়া অনেক ভালো ছিলেন, ছোটবেলা অনেক দুষ্ট ছিলেন, লেখাপড়াও করতেন, অনেক মেধাবী ছিলেন ওরা দুই ভাই বোন। তো সবকিছু আন্টি আমাদেরকে জানাচ্ছিলেন বা আমাদের সাথে শেয়ার করছিলেন। ঘুরিয়ে ঘুরিয়ে আবার বাড়িটা আমাদেরকে দেখালেন, বাড়িটা অনেক সুন্দর, আশপাশও অনেক সুন্দর। আমরা এখন পিনাকী ভাইয়ার আম্মুর মুখেই শুনবো কিছু কথা ওনার ছোটবেলা সম্বন্ধে বা ওনাদের কিভাবে বগুড়ায় কেটেছিল ওনাদের ভাই বোনদেরকে নিয়ে, তো উনি আমাদের সাথে শেয়ার করবে ভিউয়ার্স। তো চলুন দেখি পিনাকী ভাইয়ার আম্মুর কথা শোনা যাক।
না, গাড়ির মধ্যে যতক্ষণ থাকতো ততক্ষণ বই পড়তো।
আর বই না পড়লে তো এত লেখা যায় না, তাই না? বড় ছেলে তো ফ্রান্সে, মেয়ে আছে কানাডায়, মেয়ে জামাই, আর ছোট ছেলে থাকে ঢাকায়। আমি থাকি, আমার ছোট ভাই থাকে, আমার ছোট ভাইয়ের বউ থাকে। হ্যাঁ, তাদের জীবনটা, জীবনধারা তো অন্যরকম না, জীবনযাত্রা। এখন আমাদের জীবনযাত্রার সাথে তাদের জীবনযাত্রা ঠিক মেলে না। আর সেজন্য তাদের কাছে যে থাক যাই তো আমি আমি ছোট ছেলের ওখানেও যাই, বড় ছেলে থাকতে তার বাসায়ও যেতাম, সবসময় যেতাম, সবসময় থাকি যে এই তো যাবো, শুক্রবারে যাবো, যে থাকবো হয়তো। আর ঢাকায় থাকাটা আমার হয় না, পারি না আমি থাকতে। বগুড়ার পরিবেশ আর ঢাকার পরিবেশ পুরো আলাদা না। আমি এখানে যা যেমন করে ইচ্ছা মতো স্বাধীনভাবে থাকতে পারি। খুবই ভালো ছিল। তারপরে চার বছর যখন বয়স তখন তো যুদ্ধ লাগলো, যুদ্ধের সময় চলে গেলাম। মানে তখন ওর জীবনের মানে কি বলবো, ওই যে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয় সেই রকম ওর জন্ম হয়েছিল। এবং ওর দাদু ঠাকুমা সবাই অসম্ভব ভালোবাসতো। তারপরে যুদ্ধের মধ্যে যখন চলে গেলাম তখন তো অমানসিক কষ্ট। পিনাকে খুব কষ্ট করে মানুষ হয়েছে, খুব কষ্ট করে। তার বাবা তো টিচারই করতেন খালি, আর তো কিছু করতেন না, আর আমাদের অন্য কিছুই নাই, যার জন্যে খুব কষ্ট করে মানুষ হয়েছে। এখন খুব ভালো আছে, আমি খুবই শান্তিতে থাকি, সেই জন্যে খুব ভালো আছে এখন। ইন্টারমিডিয়েট পাশ করার পরে চলে যায়, রাজশাহী চলে গেল। রাজশাহী যেয়ে যখন পার্টি করা শুরু করলো তখন বুঝলাম যে সে অন্য কিছুর মধ্যে জড়িত হয়ে গেছে। তাছাড়া ওর বাবার সাথে যে বইপত্র নিয়ে আলোচনা, তারপরে অসম্ভব জ্ঞানী একটা ছেলে আমার, অসম্ভব জ্ঞানী। মানে ওর মাথার মধ্যে আমি ওকেও বলি থেকে থেকে যে পিঙ্কু, আমার মনে হয় আমার থেকে থেকে মনে হয় তুই আমার পেট থেকে জন্ম নিছিস। কোনো দিকে ওর মানে ইয়ে নাই, জ্ঞানের পরিধির কমতি নাই। ওর বাবার কাছ থেকেই পাওয়া এগুলো সব, ওর বাবার কাছ থেকেই পাওয়া। কারণ ওর বাবা অন্তর্মুখী মানুষ ছিলেন, বহির্মুখী মানুষ ছিলেন না তো, মানে প্রচার বিমুখ যাকে বলে। কিন্তু পিঙ্কুর মানে জিনটা তোর বাবারই। আমাদের অত ইয়ে না, কিন্তু ওর বাবার সম্পূর্ণটা ওর বাবার কাছ থেকেই পাওয়া। আমাকে নিয়ে যাওয়ার জন্য এক বছর ধরে চেষ্টা চালাচ্ছে, ভিসা দিচ্ছে না, কিছুতেই ভিসা দিচ্ছে না। ও মানে পাগল হয়ে গেছে ছেলে আমার। আমাকে নিয়ে যাওয়ার জন্য বড় বাসা নিল, মা দেখালো বিয়েটে করে, মা এটা আমার প্রত্যেক সপ্তাহে কথা হয়, তো শনিবার করে কথা বলবেই, যত কিছুই থাকুক শনিবার করেও কথা বলবেই। আমি যেটুকু বুঝি, আমি তো রাজনীতি বুঝি না, আমি যেটুকু বুঝি তাতে শেষ তার একটা মানে আদর্শ অন্যরকম। সে ওই যে যে পার্টি করতো সেই পার্টির লোকজন যদি ওর মতের বিরুদ্ধে কথা বলে সে ইয়ে করে না। চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর সালে আমার ছোট ছেলেটা হয়, তখন আমি পড়াশোনা করি। আমার ম্যাট্রিক পাশ করেই বিয়ে হয়েছে। আমার যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা তার দুই মাস আগে আমার পিঙ্কু হয়েছে জন্ম, ওকে নিয়ে আমি পরীক্ষা দিই। তারপরে এই মেয়েটা হলো, তখন আর ভর্তি হতে পারলাম না পাশ করে। যুদ্ধের পর এসে আমি ভর্তি হই, অনার্সে ভর্তি হই। এই মেয়েটাকে, ছোট্ট মেয়ে, তাকে নিয়ে নিয়ে কলেজ যেতাম। খুব কষ্ট, মানে অবর্ণনীয় কষ্ট আর কি। ওরকম করে ইয়ে করতে লাগলাম। পরে অভি হলো, তখন আমার অনার্স পরীক্ষাটাও দেওয়া হলো না, কেউ ছিল না সাহায্যকারী, কেউ ছিল না, তিনটা ছেলে মেয়ে নিয়ে এরকম করে চললো। আর পিঙ্কুর বাবা তো নাটক করতেন, তো চূড়ান্ত নাটক করতেন, সংসারের দিকে কোনো চিন্তা ভাবনা ছিল না, সারাদিন নাটক, সকালে কোনো রকমের স্কুলটা করা লাগে। আমার ছেলে মেয়েগুলো খুব লক্ষ্মী ছিল, খুব লক্ষ্মী। পিঙ্কু আমার এই মেয়ে যে কষ্ট করে মানুষ হয়েছে, খুবই কষ্ট। আমি বলতে পারি আমি সফল মা, এবং সব দিক দিয়ে আমার তিনটে ছেলে মেয়ে কষ্ট করে মানুষ করলেও আমি তিনটে ছেলে মেয়ে খুবই ভালোভাবে মানুষ করতে পেরেছি।
ছোটবেলা থেকে তো বগুড়াতেই, তারপরে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ি। তো ছোটবেলায় সবচেয়ে যেটা মনে থাকার মতো, বাবার হাত ধরে স্কুলে যাওয়া, হেঁটে হেঁটে। বাবা যখন স্কুলে যেত আমাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে চলে যেত, দাদাও সাথে যেত একসাথে। তারপরে বাবা যদিও ব্যস্ত থাকতো, কিন্তু আমার সেফটিটা সবসময় সে খেয়াল করতো। একটু যখন বড় হলাম, যেখানেই পড়তে যাই বা এই কলেজে যাই, সাথে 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 বাবা নিয়ে যেত, দিয়ে আসা। মা যত পারতো মা, না হলে বাবা নিয়ে যেত।
আর বাবার নাটক দেখে বড় হওয়া, বাবার যে কোনো অনুষ্ঠানে যাওয়া, সে তো আছে, ওটা তো একটা বাড়তি পাওনা। বাবার নাটক হলে বা ঢাকা থেকে নাটকের গ্রুপ যেত তখন দেখতে যাওয়া। বড় নাটকের দল গেল, দুই দিন নাটক করবে, বাবার নিয়ম করে দিল তুমি যে কোনো একদিন দেখতে পারবা। তো দাদা একদিন, আমি একদিন, যে কোনো একদিন, ওই রকম। তারপরে এভাবে বড় হওয়া। তারপরে তো বিয়ে হয়ে গেল, বিদেশ চলে গেলাম। সেই ওইটা তো মিস করি প্রচণ্ডভাবে, দেশকে, সবাইকে, আত্মীয় স্বজন।
ছোট
ও যা কান্না সেই সময়, আমি ওকে থামাতে পারি না। এত সহানুভূতিশীল, আর সবার প্রতি তার খুব দরদ, আর মেধাও তার যথেষ্ট ভালো।
না, সামাজিক প্রভাব, অতুলনীয় একটা ইভেন্ট ম্যানেজমেন্ট ক্যাপাসিটি, জাতীয় ঐক্যের মঞ্চ হিসাবে বিশ্ব ইজতেমা এক শক্তিশালী ইমেজ নিয়ে দাঁড়াইতেছিল। যত রাজনৈতিক মতাদর্শিক বিরোধ থাকুক না কেন, শীর্ষ রাজনৈতিক নেতারা সারা দেশের মানুষের সাথে আখিরি মোনাজাতে দাঁড়াইতেন। কিন্তু ইসলামোফোব দুনিয়া।
তো আন্টি, আমরা আপনার কাছে জানতে চাচ্ছি ছোটবেলায় পিনাকী ভাইয়া অর্থাৎ তার জীবনটা কেমন কেটেছিল বা তিনি কেমন ছিলেন, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি একটু বলতেন।
কষ্ট, পিনাকী খুব কষ্ট করে মানুষ হয়েছে, খুব কষ্ট করে। তার বাবা তো টিচারই করতেন খালি, আর তো কিছু করতেন না, আর আমাদের অন্য কিছুই নাই, যার জন্যে খুব কষ্ট করে মানুষ হয়েছে। এখন খুব ভালো আছে, আমি খুবই শান্তিতে থাকি, সেই জন্যে খুব ভালো আছে।
আর আপু, আপনার কাছে প্রশ্ন হচ্ছে পিনাকী ভাইয়া অর্থাৎ আপনার বড় ভাইয়ের সাথে আপনার ছোটবেলা কেমন কেটেছিল, কোনো স্মৃতি মনে আছে কি, যদি আমাদের দর্শকের সাথে একটু শেয়ার করতেন।
স্কুলে যেত, আমাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে চলে যেত, দাদাও সাথে যেত একসাথে। তারপরে বাবা যদিও ব্যস্ত থাকতো, কিন্তু আমার সেফটিটা সবসময় সে খেয়াল করতো। একটু যখন বড় হলাম, যেখানেই পড়তে যাই বা এই কলেজে যাই, সাথে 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 বাবা নিয়ে যেত, দিয়ে আসা। মা যতদূর পারতো মা, না হলে বাবা নিয়ে।
পিনাকী ভট্টাচার্য জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো ছিয়াত্তরে, ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি প্রবাসী, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং লেখক ও চিকিৎসক। তিনি দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন।
এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচনাকারী হিসেবে বিখ্যাত। বাংলাদেশের রাজনীতির ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয়ের উপর তার উনিশটি গ্রন্থ রয়েছে। পিনাকী ভট্টাচার্যের জন্ম উনিশশো ছিয়াত্তর সালে। তিনি বগুড়া জেলার স্কুলের স্নাতক শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এ পেশায় যুক্ত নন। তিনি ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং সেখানে পিএইচডি করেছেন। পিনাকী ভট্টাচার্য প্যারিসে বসবাসরত একজন বাংলাদেশি ব্লগার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে অধিক পরিচিত এবং সমদূত। বাংলাদেশ ভারত খেদাও আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় তিনি বর্তমানে বহুল আলোচিত এবং জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন অ্যাডজাস্ট ফ্যাকাল্টি। সেখানে তিনি এনভায়রনমেন্টাল টেকনোলজি পড়তেন। জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো ছিয়াত্তরে, বয়স ছাপ্পান্ন বছর, বগুড়া জেলা জন্ম, জাতীয়তা বাংলাদেশি। তার শিক্ষা জীবন রাজশাহী মেডিকেল কলেজে তিনি লেখাপড়া করেছেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে পিনাকী ভাইয়ার বিউটি কেমন লাগলো আর ওনার বাড়ির কোন জিনিসটি আপনার কাছে ভালো লেগেছে, আর ওনার পিনাকী ভাইয়ার কিছু ছোটবেলা ওনার মা আর বোন আমাদের সাথে শেয়ার করেছিল, তা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মাঝে আবারও ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে নীলপরি বিনোদন থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো নীলপরি বিনোদন থেকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।